আমরা অনেক সময় ভাবি মানুষ আমাদের কথা বুঝবে, আমাদের কষ্ট বুঝবে, কিন্তু আসল সত্যি হলো আপনি নিজের ব্যাপারে কাউকে একটা উপন্যাস লিখে দিলেও মানুষ পুরোটা বুঝবে না। কারণ মানুষ আসলে সেটাই বিশ্বাস করে যেটা তাদের কাছে আপনার খুব কাছের মানুষই পৌঁছে দেয়। আপনার ভেতরের অনুভূতি, আপনার সংগ্রাম, এই জিনিসগুলো অনেক সময় আপনার কাছের মানুষও জানে না, বুঝতেও পারে না। মানুষ আপনাকে দেখে, আপনার কাজ দেখে আপনার বাহিরটা বিচার করে, ভেতরের লড়াইটা কিন্তু কেবল আপনিই জানেন। তাহলে কি আমরা থেমে যাব? না, এটা বরং আমাদের শক্তি। মনে রাখবেন, মানুষ আপনার ভেতরের ব্যথা না বুঝলেও আপনার সাফল্য কিন্তু ঠিকই দেখবে। তাই অভিযোগ না করে নিজের পথে চলতে থাকুন। যেদিন আপনি জিতবেন, সেই দিন সেই জয়ের পেছনের কষ্টগুলো আল্লাহ আপনার পুরস্কার হিসেবে প্রকাশ করবেন। তাই এখনই হাল ছেড়ে দেবেন না। আপনার ভেতরের শক্তি আপনার সবচেয়ে বড় পরিচয়। ভালো লাগলে শেয়ার করুন।